মানুষের কোন গুনাহকে প্রকাশ করতে পারবেন? আর প্রশ্ন দিয়েন না। মানুষের কোন গুনাহকে প্রকাশ করতে পারবেন? যে গুনাহ দ্বারা উম্মাহ ক্ষতিগ্রস্ত হবে, যে গুনাহ দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হবে, যতক্ষণ সেটা ব্যক্তি পর্যায়ে না হচ্ছে, ব্যক্তি পর্যায়ে হলে প্রকাশ করবেন না। কিন্তু এমন গুনাহ এখন দেখছে একজন হিরোইনের ব্যবসা করে, আফিংয়ের ব্যবসা করে, গাঁজার ব্যবসা করে, ফেন্সিডিলের ব্যবসা করে, মানে গুনাহ করেছে বলবো না, না বলতে হবে। মুহাদ্দিসদের পরিভাষায় দুটো শব্দ আছে, যারা ও তাদিল, এরপরে কয়েক শত বই আছে। আসমা ও রিজাল, যেটা আমরা বুঝি মুহাদ্দিসদের ভাষায় যারা তাদিল, যারা মানে অভিযোগ, তাদিল মানে প্রশংসা। যারা তাদিল করতেই হবে, যার দ্বারা ক্ষতি হবে দিনের, সমাজের, রাষ্ট্রের, তার প্রতি যারা মানে তার সমস্যাগুলো প্রকাশ্যে বলতে হবে। মুহাদ্দিসরা হাদিস নিয়েছে এইভাবে, কি বলেছে? এখানে আবু হারেন আপনি কাজ্জাব, মিথ্যাবাদী, রাবি একজন হাদিসের, কিন্তু মুহাদ্দিস ইমাম বুখারী বলছে লাইসা বিকাউইন, ইনি শক্তিশালী নয়। ইয়াহইয়া ইবনে মাইন বলছেন যে লাইসা বিশাই, ইনি হাদিসের মধ্যে কিছুই না। ইমাম যাহাবী বলছে কাজ্জাব, পাকা মিথ্যাবাদী। কে বলছে দাজ্জাল, মুহাদ্দিসগণ দাজ্জাল শব্দ ব্যবহার করছে রাবির ক্ষেত্রে। তো যার দ্বারা দিনের ক্ষতি হয় তার সমালোচনা ডিরেক্ট করতে হবে। যেসব বক্তারা ভুল করে, আমরা যখন ডাইরেক্ট কথা বলি, যে বক্তার নাম ধরে সমালোচনা করি যে উনি এই হাদিসটা বলেছে জাল, এটা মিথ্যা কথা বলেছে, তখন অনেকে বলে যে বক্তার নাম ধরে কেন সমালোচনা করছে, এটা গীবত না? বেটা এটা গীবত না, এটাকে বলে যারা। এটা কি মুহাদ্দিসদের পরিচয় কি এটা? এটা যারা, ওর দ্বারা দিনের ক্ষতি হয়েছে ওর নাম ধরে বলাটাই সালাফদের মানহাজ। কথা মনে বুঝতে পারলেন না? সালাফদের মানহাজ এটাই। আলী বিন মাদিনী যে ছেলেকে মানে ছাড় দেয়নি, ইমাম তিরমিজি তার কিতাবুল এলালের মধ্যে আলোচনা করছেন। মানে আমরা অনেকে মনে করি ইমাম বুখারী মানে শুধু সহিহ বুখারী আছে, ইমাম বুখারীর এগারোখানা বই আছে। কখানা? এগারোখানা। যে সহিহ বুখারী আপনি নাম জানেন, আল খালফু আফাল ইবাদ তার বই আছে, আল কোন আছে, অনেকগুলো বই আছে, তারিখুল কাবির, তারিখুল সাগির, অনেকগুলো বই। ইমাম তিরমিজির অনেকগুলো বই আছে। তারপরে জামে তিরমিজি একটা, আর কিতাবুল এলাল ইমাম তিরমিজির, তিনি ওখানে নিয়ে আসছেন আলী বিন মাদিনী। আলী বিন মাদিনীকে দুইশো চৌত্রিশে মৃত্যুবরণ করে ইমাম বুখারীর উস্তাদ আলী বিন মাদিনীকে তার নিজের সন্তান প্রসঙ্গে জিজ্ঞাসা করছে যে আপনার সন্তানের কাছ থেকে কি হাদিস নেওয়া যাবে? বলছে না, কাজ্জাব, মিথ্যাবাদী আমার সন্তান, নিতে হবে না। নিজের সন্তানকে ছাড় দেয় না মুহাদ্দিসগণ, ডাইরেক্ট বলছে ছেলের কাছ থেকে হাদিস নিবে না, ও মিথ্যা বলে হাদিসের নামে। এটাকে বলে যারা, এটা গীবত নয়। কোনটা গীবত? করে যারা তাদিল, আর উসুল মানহাজ বুঝতে হবে। শুকরান, জাযাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম, ওয়া মা আলাইনা।